আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ভাই বোনেরা, মা খালামণিরা কে কেমন আছেন কমেন্টে জানাবেন। এই যে আজকের মতো একটা নতুন ভিডিও শুরু করে দিলাম। চিংড়ি মাছ কচুর ছড়া, এই যে ধুন্দুল, ধুন্দুল তরু বলে, ধুন্দুলও বলে, তো কচুর ছড়া আর ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে এটা ঝোল ঝোল রান্না করব। দেখতে থাকেন, আমার সাথে থাকেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক দিবেন। দেখতে থাকেন। দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, দিলাম লবণ, ভাজা ভাজা হয়ে গেল। দিয়ে দিলাম একটু আদা রসুন পেস্ট, দিয়ে দিলাম চিংড়ি মাছ, দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়া জিরা, দিয়ে দিলাম একটু পানি। কচুর ছড়াটা দিয়ে দিছি এখানে একটু কষানোর জন্য। এখন ধুন্দুল দিয়ে দিলাম, হয়ে গেছে, একটু জল দিয়ে দিব, ঢেকে দিব, অল্প আজে হয়ে যাবে। হয়ে গেল কচুর ছড়া দিয়ে ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার ভাই বোনেরা, মা খালামণিরা। দিয়ে দিলাম ধনিয়া পাতা, একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। আজকের মতো এখানেই শেষ করব। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, একটা লাইক দিয়ে ভিডিও শুরু করবেন আমার ভাই বোনেরা। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।